এখন বয়স কতদিন হচ্ছে?
বয়স প্রায় তিন মাস হয়ে গেল।
তিন মাস। কতদিন পর উঠাতে বলছে আপনার?
এটা এখন আমার সঠিক বলেনি যে কতদিন পর উঠবে।
তবে একটা সময়সীমা আছে, গাছ যখন মারা যাবে তখন তুলবেন।
হ্যাঁ তখন হয় গাছ হয়ে গেছে
তো খুবই সুন্দর হয়েছে আপনার। এই যে পাশে হলে কি হলুদ নাকি?
পাশে, হ্যাঁ ওই ওই লাইনটা হলুদ দিছি।
আচ্ছা, হলুদও দিছেন। তো যাক, খুবই সুন্দর।
তারপর ওটা ওটা আবার কৃষি অফিসে দিছে সবজি বাগান।
তো বন্ধুরা, জহুরুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। জহুরুল ভাই আসলে একটা সুন্দর নতুন একটা উদ্যোগ নিয়েছেন।
যত।
এই উদ্যোগটা যদি গ্রাম বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে সবাই যদি তৈরি করতে পারে, আমার মনে হয় যে আমরা যে আদা কিনে খাই অনেক টাকা দিয়ে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। পথে প্রান্তরে এবং যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আদার চাষ হয়তো অনেকেই মনে করতো যে সব জায়গাতে হবে না, কিন্তু আজকে তৃণমূল পর্যায়ে আমি যে গ্রামে অবস্থান করছি, ঝিঙাবাড়িয়া গ্রাম, এই গ্রামেই আদার চাষ হচ্ছে। তো বন্ধুরা, আদা দেখেন কিভাবে চাষ করছেন। বস্তাতে মাটি দেওয়ার পরে তারপরে গাছ লাগিয়েছেন। তো মাটির সাথে কি কি দিয়েছেন সেটি সরাসরি জানাবো এই আদা যিনি চাষ করছেন তার মুখ থেকে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কৃষকের নাম দেখতে পারছেন। তো আমি একটু ভিতরে ঢুকি। ভিতরে দেখেন খুব সুন্দর সারি সারিবদ্ধভাবে লাগিয়েছেন। তো এইভাবে আদা ছাদের উপরেও চাষ করা সম্ভব। যাদের বিল্ডিং রয়েছে ছাদের উপরে এভাবে আদা চাষ করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, এই নিয়মে যদি আদা চাষ করা যায় কেমন লাভবান হতে পারবেন চাষিরা, সেটি জানবো সরাসরি এই চাষ যিনি করছেন তার মুখ থেকে। তো তারপরে দেখেন লাল শাক খুব সুন্দরভাবে লাল শাক বুনে দেওয়া হয়েছে, খুব সুন্দর হয়েছে। এরপরে হচ্ছে কলমি শাক, তারপরে দেখেন পুঁই শাক, আবার দেখেন এটি একটি খুঁড়ি জাতীয় শাক, তারপরে দেখেন এখানে ঢেঁড়সের গাছ লাগানো হয়েছে। তো বন্ধুরা, যারা চাষ করতে চান এরকম বাড়ির পাশে যদি ছোট্ট জায়গা থাকে সেই জায়গাতেই গড়ে তুলতে পারবেন এরকম শখের চাষ এবং প্রয়োজন মেটাতে পারবেন নিজের পরিবারের। তো জহুরুল ভাই আসছেন, আমরা তার মুখ থেকে একটু শুনবো যে এই চাষ করতে তার কেমন খরচ হয়েছে সেটি সরাসরি তার মুখ থেকে জানাবো, আর তিনি এই উদ্যোগটা কোথায় পেলেন, কিভাবে করলেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার এই চাষ তো খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, আমাকে এই চাষ এই কৃষি অফিস থেকে দিছে, বুঝছেন?
কৃষি অফিস থেকে, এই কৃষি অফিস থেকে না?
এই এই আদা চাষ। হ্যাঁ, কৃষি।
তো ভাই, আপনি এই যে উদ্যোগটা নিলেন, এটা আপনার কৃষি অফিস থেকে উৎসাহিত করছে?
হ্যাঁ, কৃষি অফিস থেকে দিছে যে এইভাবে লাগাইলে অনেক আদা হবে। হ্যাঁ, প্রায় প্রতি বস্তায় এক কেজি করে আদা নামবে।
আচ্ছা আচ্ছা, নামবে এক কেজি করে আদা নামবে।
হুম, এইভাবে দিছে আদা নামবে।
তাহলে আপনার কত কেজি, কতটা বস্তা আছে?
আড়াইশোর বস্তা আছে এটি।
আড়াইশো পিস।
হ্যাঁ,
তো আপনার কেমন খরচ পড়ছে এখানে?
এটি প্রায় খরচা মতো মোটামুটি আমার পাঁচ থেকে সাত হাজার আট হাজার টাকার মতন খরচা পড়ে গেছে।
ও, তো যাক, আপনার যে এটাই জীবনের প্রথম একটা উদ্যোগ, তাই না?
হুম, এটাই প্রথম। হ্যাঁ, আমার না, এর আগে কোনো কোনোভাবেই সম্ভব।
এর আগে কখনো ভাবেননি যে এইভাবে করা সম্ভব? তো যদি আমাদেরকে একটু বলতেন যে আপনি এই যে বস্তাগুলো রাখছেন, এই বস্তাতে কি কি দিয়েছেন?
বস্তাতে দিছি ওই প্রথমে তো বালু মাটি, হ্যাঁ, তারপরে পাউসে মাটি, তারপরে জৈব সার, তারপরে হচ্ছে যে ডিএপি সার, হুম, তারপরে তো গোলজিন, এগুলো সব পণ্য দিয়ে মিক্সার করা একবারে, তারপরে বস্তা ভরছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্যাকেট করছেন, প্যাকেট করার পরে এগুলো লাগিয়ে দিয়েছেন।
করার পরে তারপরে একটা করে বস্তা ভরছি।
এখন বয়স কতদিন হচ্ছে?
বয়স প্রায় তিন মাস হয়ে গেল।
তিন মাস। কতদিন পর উঠাতে বলছে আপনার?
এটা এখন আমার সঠিক বলেনি যে কতদিন পর উঠবে।
তবে একটা সময়সীমা আছে, গাছ যখন মারা যাবে তখন তুলবেন।
হ্যাঁ তখন হ্যাঁ ঠিক আছে।
তো খুবই সুন্দর হয়েছে আপনার। এই যে পাশে হলে কি হলুদ নাকি?
পাশে হ্যাঁ, ওই ওই লাইনটা হলুদ দিছি।
আচ্ছা, হলুদও দিছেন। তো যাক, খুবই সুন্দর।
তারপর ওটা ওটা আবার কৃষক দিছে সবজি বাগান,
তো বন্ধুরা, জহুরুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। জহুরুল ভাই আসলে একটা সুন্দর নতুন একটা উদ্যোগ নিয়েছেন।
যত
এই উদ্যোগটা যদি গ্রাম বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে সবাই যদি তৈরি করতে পারে, আমার মনে হয় যে আমরা যে আদা কিনে খাই অনেক টাকা দিয়ে, এই আদাটা কিনতে হবে না। তাছাড়া দেখেন তিনি কিন্তু সবজি বুনছেন, এই সবজিগুলোও কিন্তু পারিবারিকভাবে কাজে লাগবে খাওয়ার সময় এবং অনেক পুষ্টির যোগান দিবে।
সুন্দর।
তো এইরকম উদ্যোগ যেন সবার ঘরে ঘরে হয়, সেই প্রত্যাশা নিয়ে নিয়ে কাজ করে যাচ্ছি আমি। তো জহুরুল ভাইয়ের কাছে একটু শুনবো যে ভাই, এটা যদি জহুরুল ভাই সবাই যদি করে কেমন লাগবে?
হ্যাঁ বলেন। সবাই করলে আরো সুন্দর হবে, দেশটা আরো এগিয়ে যাবে। হ্যাঁ
অবশ্যই, মানে আমরা নিজেরা এগে আগে যেতে পারলে সবাই আগে যাবে।
হ্যাঁ, সবাই এগিয়ে যাবে, দেশটা আরো চাহিদাপূর্ণ ইয়ে মিটে মিটে যাবে।
যাক, হ্যাঁ, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। তো বন্ধুরা, সবাই জহুরুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আর জহুরুল ভাইয়ের জন্য সকলের কাছে দোয়া চাই। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।